দিনটা ছিল আগস্ট মাসের পনেরো। কে যেন বলল এখানে হাতের শক্তির পরীক্ষা করবে। আমরা চলে আসি, প্রতি ঘুষি বিশ টাকা করে।
মেশিনের সমস্যা আছে না তাই?
সাতশো সাতশো
সাতশো নব্বই নি বেটা তুলছিলাম, সাতশো নয় তুলছিলাম।
আচ্ছা আমার হো ভাই, এই তুমি এটা তুমি চালাও নে, সর্বোচ্চ কত উঠলে পুরস্কার দিবা?
নয়শো নিরানব্বই উঠলে একটা ফ্রি মারতে পারবেন।
একটা ফ্রি মারতে পারবো, আর কিছু দিতা না। আচ্ছা আমরা কেডা মানে কার সর্বোচ্চ উঠছে আমার
হ্যাঁ আমার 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 দে মারো, সাবাস। হ্যাঁ ঠিক আছে।
একটা লাগছে
না নয়শো নিরানব্বই না, আটশো সামটা দিব।
তোর কত হয়েছিল?
আমার আটশো কত হয়েছে?
আমার আটশো তোলা দরকার।
ওই হাজার
নয়শো তিনশো মারতে বেশি আমার।
মার বাবা, মার বাবা, বাবা মার। ও মাই, আবার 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 গেছে না লাগুন।
কেমন
দাঁড়া, তো ও আমি কই ওখানে ওখানে ভাই, ওই ওখানে মাই হিট কর।
গ্লাস না
তুই তো বুঝা দেখা তুই তো পারলে না।
উঠবো লাগছে অনেকটা ফ্রি দিতে পারবে।
ও ব্রো, আমার আটশো কত ধরছিল রে? এখান থেকে এনজয় করে আমরা রওনা দিলাম গলফ মাঠের উদ্দেশ্যে। অনেকক্ষণ গাড়ি চড়ার পরে আমরা গলফ মাঠে পৌঁছাই। আমরা যে গলফ মাঠ দেখা পেতে আসছিলাম, আসলে এটা সেই গলফ মাঠ না। যাক, তারপরেও এখানে অন্যরকম একটা অভিজ্ঞতা হইল। বলবো না এখানের পরিবেশ খারাপ, মোটামুটি সুন্দরই। আমরা যেহেতু বাহুবল থাকি, বাহুবলের চা বাগান ও পাহাড়ের দেখা পাই, তাই এতটা পাহাড়ের প্রতি আমাদের ভালোবাসা জমে না। তবে আমরা দেখলাম এখানে ঢাকা সহ অনেক জায়গা থেকে পর্যটক এসেছেন। প্রকৃতির এক এক জায়গা এক এক রকম, তাই কোনোটাকে ছোট করে দেখা কোনো অবকাশ নেই। তারপরে আমরা চলে আসি লাল পাহাড়ে। এখানেও কিছু ড্রোন শট নিলাম। এখানের ভিউ ছিল সুন্দর, আমরা উপভোগ করি। তার সাথে আপনাদেরকেও কিছু ফুটেজ দিলাম উপভোগ করার জন্য। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিতে পারে। সময় ঘনিয়ে আসছে, আমাদের শেষ স্পট হলো বধ্যভূমি। আমরা এখানে চলে আসলাম। এখানে এসে আরো অন্যরকম অভিজ্ঞতার সম্মুখীন হলাম। জায়গাটা যেমন সুন্দর, ঠিক বিকাল হওয়ার সাথে সাথে পর্যটকদের আনাগোনা ভিড় বাড়তে থাকে। আমরা এখানে অনেক ফটোশুট করার পাশাপাশি কিছু ভিডিও করি, যা আপনারা দেখতে পাচ্ছেন। সারাদিনের অভিজ্ঞতা থেকে যদি বলি, বিষয়টা এমন, আপনি এক একটা স্পট যদি ঘুরেন তাহলে ম্যাক্সিমাম আপনার একটা দিনের প্রয়োজন। কোনটা রেখে কোনটা ছাড়বেন সেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাবেন। যদি আপনার কাছে সময় থাকে তাহলে যত ঘুরবেন ততই প্রকৃতির প্রেমে পড়ে যাবেন। আমরা যত জায়গায় গেলাম কোনো জায়গায় পুরোপুরিভাবে ঘুরে দেখতে পারিনি, প্রত্যেকটা স্পট ছিল দেখার মতো। শেষ পর্যায়ে এসে বলবো, যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। পেজ থেকে হলে ফলো দিন, চ্যানেল থেকে হলে হিট the subscribe button. তো দেখা হচ্ছে নতুন আরো কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।